আজকে নারকেল কুড়া দিয়ে কচুর শাক এত সুন্দর রান্না করে দেখাবো। নমস্কার বন্ধুরা, আজকে একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো নারকেল দিয়ে কচুর শাক বানাবো। তাই এখানে কচুর শাক কেটে নিয়েছি। কচুর শাক এ কটা শাক কেটে ছাড়িয়ে নেব। কচুর শাক আমি এরকম করে কেটে নিচ্ছি। কচুর শাক খুব ভালো করে কেটে নিয়েছি, এবার ধুয়ে নিয়ে আসছি। প্রেসার কুকারে কচুর শাক সিদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি জল, ঢাকনাটা আটকে দিচ্ছি। কচুর শাকটা সেদ্ধ হতে থাকতো তখন আমি এটা নারকেলটা ছাড়িয়ে কেটে আনি। এই দেখুন বন্ধুরা, নারকেলের শাঁসটা বেশ ভালোই আছে, কুড়ে নিচ্ছি। কচু শাকের মশলা করে নেব। দিয়ে দিচ্ছি জিরে, দিয়ে দিচ্ছি আদা, দিয়ে দিচ্ছি গরম মশলা, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। এই কটা মশলা বেটে নিচ্ছি। কচু শাক খুব সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি। এইভাবে করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে সব জলটা বের করে নেব। এখানে আছে আলু ভাজার তেল, এই আলু ভাজার তেলের উপরে দিয়ে দেবো ফোড়ন। এখানে আছে শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। মশলা খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ। খুব সুন্দর করে মশলা কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মশলার কালারটা একবার দেখুন বন্ধুরা, মশলার কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করা কচুর শাক। এই কচুর শাক নারকেল কোড়া দিয়ে বা ইলিশ মাছের মাথা দিয়ে খেতে খুবই ভালো লাগে। তা আমি এর আগের দিন ইলিশ মাছের মাথা দিয়ে করেছিলাম, তাই আজকে আমি নারকেল কোড়া দিয়ে বানিয়ে দেখাবো। স্বাদ আনার জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু মিষ্টি, দিয়ে দিচ্ছি কুড়ে রাখা নারকেল।
নারকেল কুড়া দিয়ে কচুর শাক রেডি হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, এইভাবে বানিয়েছি। এবার নামিয়ে নেব। আজকে বাড়িতে বানিয়ে ফেললাম এইভাবে কচুর শাকের রেসিপি, নারকেল কুড়া দিয়ে কচুর শাকের রেসিপি।